হায়দ্রাবাদের আলো ঝলমলে রাত পেরিয়ে একদিন মেসির মন টেনে নিল মাটির গন্ধে। শহরের কোলাহল ছেড়ে সে এলো গ্রামের দিকে। কাঁচা রাস্তা, ধানক্ষেত আর সন্ধ্যার হালকা হাওয়া। মেয়েটি আগে থেকেই অপেক্ষায়, পুকুর পাড়ে বসে পা ডোবায়, চোখে সেই পুরনো দুষ্টু হাসি। messi দূর থেকে দেখেই বুঝল, আজ গোলের দরকার নেই, আজ চোখের খেলাই যথেষ্ট। গ্রামের চায়ের দোকানে দু কাপ কফি নয়, এক কাপ চা। দোকানদার কৌতূহলী চোখে তাকায়। মেয়েটি ফিসফিস করে বলে, এখানে নীরবতা বেশি কাজ করে। messi হেসে চা নেড়ে দেয়। চামচের টুংটাং শব্দে বুকের ভেতর ঢেউ ওঠে। সে কথা কম বলে, কিন্তু তাকালে মনে হয় সব বলে ফেলছে। সন্ধ্যায় বিদ্যুৎ চলে গেলে অন্ধকারে জোনাকি জ্বলে। মেয়েটি বলে, দেখো, গোল না করেও আলো। messi মাথা নেড়ে সম্মতি দেয়। তার হাত কাঁপে। সে হাতটা শক্ত করে ধরে না, ইচ্ছে করেই আলগা রাখে। এই আলগা ধরাই সবচেয়ে দুষ্টু। গ্রাম জানে না, কিন্তু অনুভূতি জানে। এখানে প্রেম চেঁচায় না, চুপচাপ দম নেয়। রাতে ছাদের উপর শুয়ে তারা গোনে। মেয়েটি খোঁচা দিয়ে বলে, আজ তুমি পেনাল্টি নেবে? messi চোখ টিপে দেয়, বলে না। তার নীরবতাই উত্তর। হঠাৎ হেসে ওঠে, সেই হাসি যা গোলের পরও দেখা যায় না। গ্রামটা নিঃশব্দে দেখে নেয়। পরদিন ভোরে মাঠে শিশুরা ফুটবল খেলে। messi দূরে দাঁড়িয়ে ইচ্ছে করে শট মিস করে দেয়। মেয়েটি দূর থেকে ভ্রু কুঁচকে তাকায়। মেসির ভালো লাগে। সে জানে এই রাগ, এই তাকানোই তার ট্রফি। গ্রামের রোদে ঘাম, মাটির গন্ধে মন, প্রেমটা আরও নরম হয়। বিদায়ের সময় মেয়েটি বলে, শহরে গেলে বদলে যেও না। messi শান্ত গলায় বলে, ডিল। কোনো কাগজ নেই, কোনো শোরগোল নেই, শুধু চোখে চোখ, এই দিয়েই চুক্তি। messi জানে প্রেমও এক ধরনের খেলা। গ্রামে এলে খেলার গতি কমে, কিন্তু উত্তাপ বাড়ে। নোংরা নয়, দুষ্টু, খুব দুষ্টু। ঠিক যেমন কাঁচা রাস্তায় হঠাৎ ব্রেক, শান্ত তবু কাঁপুনি ধরায়। এইভাবেই চলতে থাকে তাদের গল্প। মাঠে গোল, গ্রামে নীরব আগুন। তাই এমন আরও দুষ্টু গ্রামীণ ছোঁয়া গল্প পেতে এখনই একটি লাইক দাও, আর নিয়মিত পেতে সাবস্ক্রাইব করতে ভুলবে না।